এখন আমাদের এই যে নশরৎপুর রেলস্টেশনের এদিকে ট্রেন আসতেছে, একটা ইন্টারসিটি ট্রেন আসতেছে। এখানে এই অবস্থাতেই এখানে একটি গরুর হাট দেখতে পাচ্ছেন। সামনে ওইদিকে আর কি এখানে ট্রেন একবারে ছাড়বে না, দেখতে পাচ্ছেন ট্রেন। তো ওজন কত কি হবে এটার?
ভাই 5 মণ ওজন হবে।
5 মণ হবে। তো প্রায় 5 মণ ওজন হবে। তো দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 1,80,000।
1,80,000 টাকা। তো মানে সে দাম চাচ্ছে 1,80,000 টাকা। তো কত হলে দিবেন?
আমরা এসে আমার 65, 60, 65।
60-65।
এটা আমার বন্ধু হয়, সবাই সাপোর্ট করবেন, আর পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
Thank you so much.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি কুরবানি কেনার জন্য আসছেন না এমনি দেখার জন্য?
হ্যাঁ, এমনি আসলাম, আমার ঘুরতে আসলাম।
কত কি যাচ্ছেন?
দাম চাচ্ছি 2 লাখ।
2 লাখ টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
আচ্ছা, আপনি মানে যদি কোনো খরিদ্দার নিতে চায় তাহলে কত হলে আপনি দিবেন?
160-65।
60-65, 1,60,000-65 হলে আপনি এই গরুটা দিয়ে দিবেন।
দিব।
তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে হিউজ পরিমাণের একটা বড় গরু, প্রায় 6 মণ ওজন এটার। হ্যাঁ, মনে হয় বাজারের মধ্যে সবচাইতে সেরা মনে হয়, সবচাইতে বড় খাসি মনে হচ্ছে। তা এই যে ট্রেন যাতায়াত করতেছে বারবার, এটার কি কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা নাই,
হাটের সমস্যা নাই, সব ক্লিয়ার।
কোনো মারপিট কিংবা গ্যাঞ্জাম কোনো সমস্যা?
না, ওই ধরনের
bogura র Adamdighi উপজেলায় অবস্থিত নশরৎপুর রেলস্টেশন থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহরাব হোসেন সাব্বির। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব নশরৎপুর রেলস্টেশনে অনুষ্ঠিত 2024 সালের কুরবানির হাট। এই কুরবানির হাটের যাবতীয় সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী নসরতপুরের কুরবানির হাটে। এই সাইডে যেগুলো গরু আছে এগুলা প্রায় সবগুলাই ষাঁড় গরু, বড় বড় ষাঁড় গরু। হ্যাঁ, আর ওইদিকে দেখাও, ওইদিকে দেখতে পাচ্ছেন এই মুড়ার থেকে ওই মুড়ে একবারে বিশাল বড়, মানে বাজারে এক জায়গায় শুরু করলে আরেক জায়গায় শেষ হতে যাচ্ছে না, এত বড় বাজার। তো আপনাদেরকে এই পুরো বাজারটা একবারে ওই দিক থেকে শুরু করে এই দিক সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কোন গরুর কত ওজন এবং দাম কত যাচ্ছে এটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের কুরবানি ঈদ, জুন মাসের 17 তারিখে হওয়ার সম্ভাবনা এবং হবেও মনে হয়। তো এই জন্যে আর মাত্র 2 থেকে একটা কুরবানির বাজার হতে পারে। তো যার কারণে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, যারা এই বাজারে কিনতে পারবেন না পরের বাজারে জানে মানে একটা আইডিয়া পান, সুন্দরভাবে আসে, যারা সহজেই কিনতে পারেন, সেই জন্যই আপনাদের জন্য এই ভিডিওটা করা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখবেন, তাছাড়া কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না। আর আমাদের এই ভিডিওটা যাতে কোনো যদি ভুল হয়ে থাকে ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্টে জানাবেন কি সমস্যা হচ্ছে। তো চলুন আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেকেন্দার আলী।
সেকেন্দার আলী। কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আক্কেলপুর থেকে আসছি।
আক্কেলপুর থেকে আসছেন।
হ্যাঁ,
আপনার কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়ে আসছি 4টা।
চারটা। সবগুলাই ষাঁড় গরু।
হ্যাঁ, সব সার গরু।
আপনার কি এই যে এটা আপনার গরু?
হ্যাঁ, এটা ওজন 6 মণ।
এটার ওজন কত কি হবে? 6 মণ। একবারে মানে ওজন করে আনাছেন।
হ্যাঁ, ওজন করা।
দাম কত কি যাচ্ছেন?
দাম চাচ্ছি 2 লাখ।
2 লাখ টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
আচ্ছা, আপনি মানে যদি কোনো খরিদ্দার নিতে চায় তাহলে কত হলে আপনি দিবেন?
160-65।
60-65, 1,60,65 হলে আপনি এই গরুটা দিয়ে দিবেন।
দিব।
তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে হিউজ পরিমাণের একটা বড় গরু, প্রায় 6 মণ ওজন এটার। হ্যাঁ, তো তার যে মালিক তার থেকে আমরা শুনলাম এটা প্রায় 6 মণ ওজন হবে। তো এটার দাম সে চাচ্ছে 2 লাখ টাকা। যদি কোনো ক্রেতা নিতে চায় 1,60,65 হলেই সে দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই দেবো।
আচ্ছা, তো বর্তমানে
1,60,65 দিয়ে দেবো।
আপনার বাজারে কেমন কেমন গরু উঠছে, মানে হাইস্ট কত হবে এরকম জানা আছে কিনা?
হাইস্ট এখানে বর্তমানে হচ্ছে 6 লাখ পর্যন্ত।
6 লাখ পর্যন্ত গরু উঠছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম।
জি জি, আবাদপুকুর থেকে।
কোথা থেকে আসছেন? আবাদপুকুর থেকে আসছেন।
জি, চারটে নিয়ে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন? 4টা গরু, সবগুলাই ষাঁড়।
সার আছে একটা আর বকনা আছে গাভী তিনটা।
আচ্ছা, তো এই যে আপনি যে হাতে এই গরুটা নিয়ে আসেন, এই ষাঁড়ের দাম কত কি চাচ্ছেন?
চাচ্ছি 2,20,000, কিন্তু দাম বলতেছে কম, 1,60,000 70 পর্যন্ত বলতেছে।
ওজন কত হবে?
এবং সাথে
মন সাথে ওজন হবে, 7 মণ ওজন হবে।
জি
আচ্ছা, তাহলে দাম বলতেছে 1,60,65 70।
70।
আপনি মানে চাচ্ছেন হচ্ছে 2,20,000, মানে 2 লাখ হলে কি দিবেন মনে হয়?
হ্যাঁ না, 2 লাখের কমে চাইছি, লাস্টে 90,000 চাইছি, 1,90,000।
মানে 90 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 90 বা আরো 2-1 হাজার কম হলেও দেবো। গরুর বাজার খারাপ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বর্তমান বাজার অনুযায়ী কি বুঝতে পারতেছেন, বাজারের পরিস্থিতি কেমন এখন?
বাজারের পরিস্থিতি খুব ভালো না। বড় সার গরু বেচা কিনা নেই, এক গাড়িটাই এগুলাই বেচা কিনা হচ্ছে বেশি।
গাই গরু বেচা কিনা বেশি। আচ্ছা, তাহলে ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, নাম সাইফুল ইসলাম, গুয়াতা থেকে।
আপনার নাম কি? কোথা থেকে আসছেন? হ্যাঁ, আচ্ছা, তো আপনি যে গরু কয়টা আনছেন বর্তমানে?
গুয়াতা থেকে।
তিনটা ভাই, তিনটা সার।
তিনটা। তিনটায় ষাঁড় গরু? তিনটায় ষাঁড়। তো এখন বেচা কিনা কেমন কি চলতেছে,
ভাই বাজার মোটামুটি চলতেছে,
মানে পরিস্থিতি কি ভালো না?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, আপনি যে সবচেয়ে বড় গরু মনে হয় এটা বাজারের মধ্যে, এটার ওজন কত কি হবে?
এটা 6.5 মন হবে ভাই। এটা হ্যাঁ, ওটা 7 মন হবে।
6 মণ ওজন হবে। কোনটা?
ওটা 7 মন।
তার মানে ওটা আরো বড়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা গরু আছে, এটা 7 মণ, 7.5 মণ হবে প্রায়। তো এখানে এটা 6 মণ, এটা 7 মণ প্রায়। তো আপনারা এই যে 6 মণ যেটা, এটা কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি ভাই 90,000 ভাইয়া, 1,90,000।
1,90,000 এটা আপনার চাওয়া দাম,
চাওয়া দাম। 70 নিচে যাওয়া যাবে না ভাই, 70 যাওয়া যাবে না।
মানে 1,70,000-এর নিচে যাওয়া যাবে না। 1,70,000 হলেও দিতে পারবেন নাকি?
হ্যাঁ যেতে পারবে।
তাহলে 1,70,000 হলে আপনারা এই যে এইরকম সাইজের গরু এটা আপনারা পেয়ে যাবেন। প্রায় ওজন হবে 6 মনের, 6 মণ তার চেয়ে তো বেশি হতে পারে। আর ওখানে যে 7 মনের এই যে এই, হ্যাঁ এই গরুটা, এটা কত কি হতে পারে?
7 মন ওটা ভাই, ওটা 90 দাম হবে।
90।
কাইটা নিয়ে আসি 90 দাম।
মানে এটাও আপনার চাওয়া
না ভাই, চাওয়া 220, 80 85 নিচে যাওয়া যাবে না ভাই।
2,20,000। আচ্ছা, তার মানে ওটা হচ্ছে 1,90,000 হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারে।
আচ্ছা, গ্রহণ করি।
এই চারটা গরু সেরা দেখতেছি, হাটের ভিতরে পর্যবেক্ষণ করে দেখা গেল চারটা গরু সেরা।
মানে আপনি কি ক্রেতা না বিক্রেতা?
হ্যাঁ, আমি ক্রেতা ভাই,
কি কি গরু কেনার জন্য আসছেন?
আড়া গরু কেনার জন্য
আনা গরু। বাজেট কত কি আপনার?
1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ
তাহলে কি এরকম গরু নেওয়ারই আর কি আপনার প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হচ্ছে না, বেশি যাচ্ছে, 2 লক্ষ 2.5 লক্ষ চাচ্ছে, 1.5 লক্ষ।
তো কি মানে হচ্ছে না আর কি? হ্যাঁ, তো আপনারা শুনলেন যে, হ্যাঁ, তো শুনলেন যে ক্রেতারাও আপনার আশা করে আসছে, প্রায় 1-1.5 লাখ টাকা প্রায় প্ল্যান করে আসছে, কিন্তু এখনো পাচ্ছে না, তারা চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হাফিজুর রহমান, পাইকপাড়া।
কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, এখানে কি গরু কেনার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, গরু কুরবানি কিনবো।
আচ্ছা, বর্তমানে বাজেট কত কি নিয়ে আসছেন কেনার জন্য?
বাজেট আল্লাহ দিলে আছে 1.5 লাখ।
প্রায় 1.5 লাখ।
হ্যাঁ,
তো কি মানে মন মতো গরু পাচ্ছেন না,
না মনের মতো হচ্ছে না, মানে পছন্দ হচ্ছে না, দাম একটু বেশি যাচ্ছে।
দামে হচ্ছে না? আচ্ছা, আপনার মানে বাজারের মধ্যে দাম গরু হচ্ছে না,
না বাজেট একটু আর একটু লাগবে একটু টাকা।
মানে দু একটা কি দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি অনেক, এটাও দাম কমছি।
আচ্ছা, এটা দাম করছেন, মানে আপনি বলছেন কত?
এটা আমরা 50 বলেছি।
মানে 1.5 লাখ টাকা বলছেন?
হ্যাঁ 1.5 লাখ বলেছি।
1.5 লাখ বলছেন কিন্তু হচ্ছে না।
হ্যাঁ না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহিম।
এখানে কি কাজ করেন?
এখানে গরুর ব্যাপারী আমরা।
গরুর ব্যাপারী। তো আজকের গরুর বেচা কিনা কেমন কি? এটার
বেচা কেনা খুব ভালো নাই ভাই, এবার গরুর 10 10।
গরুর 10। আপনার কুরবানি ঈদের আগে আর কয়টা বাজার হওয়ার সম্ভাবনা আছে এখানে?
এখানে বাজার হবে একটা হবে শুক্রবার।
এরপর আর একটা শুক্রবারের বাজার হবে লাস্ট।
এক শুক্রবার লাস্ট।
তো আজকের বাজারে খুব একটা বেচা কিনা নেই।
না, বেচা কেনা নেই।
তো যেগুলাই বেচা কিনা হচ্ছে দু একটা, এগুলা কি গরু বেচা কিনা হচ্ছে, বড় না ছোট?
বড় গরু তেমন বেচা কিনা, ছোট গরু বেচা কিনা বেশি।
ছোট গরু। ষাঁড় গরু বিক্রি কম কি?
ষাঁড় গরু তেমন বেচা কিনা, গাই গরু বেচা কিনা বেশি।
গাই গরু।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক বিন্দু, এখন আমাদের এই যে নশরৎপুর রেলস্টেশনের এদিকে ট্রেন আসতেছে, একটা ইন্টারসিটি ট্রেন আসতেছে। এখানে এই অবস্থাতেই এখানে একটি গরুর হাট দেখতে পাচ্ছেন। সামনে ওইদিকে আর কি এখানে ট্রেন একেবারে ছাড়বে না, দেখতে পাচ্ছেন ট্রেন।
দেখতে পেলেন এখানে একেবারে ট্রেন চলে গেল। হ্যাঁ, এত বড় একটা বাজার ক্রস করে ট্রেন গেল, কোনো দুর্ঘটনা বা কোনো কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবার সাবেক যেরকম বাজার ছিল সেরকমই আবার বাজারটি সেজে উঠেছে আবার আগের মতো।
আমাদের এই নশরৎপুর কুরবানির হাটটি এতটাই বড় যে সম্পূর্ণটি দেখাতে গেলে আমাদের 1 থেকে 1.5 ঘন্টার একটি ভিডিও হয়ে যাবে। তো আমরা চাই না যে আপনারা বিরক্ত হন, তাই যতটুকু না হলেই নয় ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আমরা এখন ছাগলের হাটের দিকে যাই। তো let's go.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি এখানে বাজারের স্টাফের দায়িত্ব পালন করতেছেন নাকি?
হ্যাঁ,
তো বাজারের পরিস্থিতি কেমন কি?
খুব ভালো বেচা কেনা হচ্ছে।
খুব ভালো। এটা কি আপনার মুখের কথাই না দেখে বুঝতে পারতেছেন?
না, আমাদের কাছে সাপ আসিচ্ছে, মুড়ি আসিচ্ছে, আমরা দেখিচ্ছি ভালোভাবে।
আচ্ছা, মানে এখানে এখন বর্তমানে বেচা কিনা কি বড় গরু বেশি না মিড রেঞ্জের গরুগুলাই বেশি?
বড় বিক্রি হচ্ছে, ছোট বিক্রি হচ্ছে, আড়া গরু একটু কম।
আচ্ছা, ছাগলের বেচা কিনা কেমন কি?
ছাগল আমার এদিক দিয়ে গোড়া 50 গেছে।
ঘোড়া 50 গেছে।
হ্যাঁ,
বাজার আপনি শুরু হয়েছে কখন থেকে?
বাজার শুরু হচ্ছে 1টার থেকে
একটা থেকে, দুপুর 1টা থেকে বাজার শুরু হয়।
বাজার শুরু, এছাড়া আদান পর্যন্ত।
এটা চলবে কতক্ষণ? এশার আজান পর্যন্ত বাজার চলবে। হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যারা স্টাফ আছে তারা খুবই দায়িত্ব সহকারে হ্যাঁ এখানে দায়িত্ব পালন করতেছে। তো এখানে কি কোনো ঝামেলা কিংবা এই যে ট্রেন যাতায়াত করতেছে বারবার, এটার কি কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, সমস্যা হচ্ছে না,
কোনো সমস্যা নাই,
হাটের সমস্যা নাই, সব ক্লিয়ার।
কোনো মারপিট কিংবা গ্যাঞ্জাম কোনো সমস্যা নাই, সুষ্ঠুভাবেই হচ্ছে।
না, কোনো সুষ্ঠুভাবে হচ্ছে।
তো প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা নশরৎপুর কুরবানির হাটের আমরা চলে আসছি ছাগলের যে এরিয়া, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল এদিকে দাঁড়িয়ে আছে। তো এই ছাগলের এরিয়াতে আমরা চলে আসছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ছাগলের ওজন এবং দাম কত কি যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
সালাম। আমার নাম মান্নান।
মান্না। কোন জায়গা থেকে আসছেন?
খোঁজ করি।
মস্কুরি, মানে আমাদের এলাকারই।
হ্যাঁ,
তো আপনার এই যে খাসি, এটার দাম কত কি যাচ্ছেন?
এটার দাম আমি চাচ্ছি 17,000, 15,000, 16,000 বিক্রি হবে।
আচ্ছা, এটা আচ্ছা, ওজন কত কি হবে এটার?
এটার ওজন আসবে 19 কেজি।
19 কেজি। এটা কি মানে মাপা ওজন না আনুমানিক?
এটা হাতের আন্দাজ আনুমানিক।
এটা আচ্ছা, আনুমানিক একটা ওজন, তবে 19 20 19 কেজি এরকম হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, এটা সম্ভব।
আচ্ছা, তো আজকে আপনার ছাগলের বাজারের পরিস্থিতি কেমন, বেচা কিনা কেমন কি?
মোটামুটি ভালো বেচা কিনা, দামও ভালো আছে।
আচ্ছা, আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন এখানে?
চারটা লিয়া, তিনটা লিয়া, দুটা বিক্রি বেশি।
এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, দুটো অলরেডি।
তো ক্রেতারা কি বলতেছে, দাম নিয়ে তারা সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট। কিনা বেচা কেনা সন্তুষ্ট এরা।
আপনি যে দুটা বিক্রি করছেন ওটা কত কি দামে বিক্রি করলেন?
ওটা বেশি, একটা 18,000, একটা 17,000।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো দাম পাইছে।
হ্যাঁ,
বিক্রেতাও খুশি, ক্রেতারাও খুশি।
হ্যাঁ হ্যাঁ।
তো কিন্তু আবারও আমাদের এখানে তো এত বড় একটা মানে কুরবানির হাট, এটা মানে কিভাবে আর কি কন্ট্রোল করতেছে তারা দেখতে পাচ্ছেন। এত বড় একটা কুরবানির হাটে এইভাবে ট্রেন চলে যাচ্ছে, তবুও কোনো দুর্ঘটনা বা কোনো কিছুই হচ্ছে না। তো এটা আমাদের একটি ভালো বিষয়, তবে এটা একটা অনেক বড় রিস্ক। হ্যাঁ, তো এটা কিভাবে তারা কন্ট্রোল করতেছে তারা আসলে অনেকটা ভালো বাত জানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটা ঝুঁকিপূর্ণ জায়গায় আর কি এই গরুর কুরবানির হাটের ব্যবস্থা হয়েছে আর কি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি কুরবানি কেনার জন্য আসছেন না এমনি দেখার জন্য?
হ্যাঁ, এমনি আসলাম, আবার ঘুরতে আসলাম, দেখি কি করা যায়।
আচ্ছা, মানে দেখার জন্য না কেনার জন্য আসলেন?
কেনার জন্য আসলাম, কিনা হলে তো হলো, ফুটে গেল। এমনি ঘুরতে আসলাম।
আচ্ছা, কি দেখলেন বাজারের কি পরিস্থিতি দেখলেন?
বাজার তো এরকম অনেক চড়া, খুব চড়া দাম।
চড়া, মানে গরু কিনবেন না খাসি কিনবেন?
হ্যাঁ, খুবই চড়া দাম। গরু গরু।
গরু, ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় খাসি, এটা খাসি তো নাকি?
হ্যাঁ খাচ্ছি।
তারপর দেখতে পাচ্ছেন এটা মনে হয় বাজারের মধ্যে সবচাইতে সেরা মনে হয়, সবচাইতে বড় খাসি মনে হচ্ছে। তাও রেলের উপর উঠে আছে, বোঝা যাচ্ছে না। তো সালাম আলাইকুম, আপনার নাম কি?
বড়ই বড়। সালাম। আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন মন্ডল।
জালালউদ্দিন মন্ডল, আমার দাদুর নামে দাম। আচ্ছা, বাড়ি কোথায়?
ভাই শীতলাই।
মানে আমাদের এলাকার লোক। তো খাসি কত কেজি ওজন হতে হবে?
এটা সব শুদ্ধ ওজন আছে 56 কেজি।
56 কেজি। কি মাপা ওজন না আনুমানিক?
গোটা ওজন, গোটা
আচ্ছা, গোটা। আচ্ছা, এটার দাম কত কি যাচ্ছেন?
চারশো 36।
36,000 চাওয়া দাম, মানে আপনি বিক্রি করবেন কত হলে?
30 পার।
30 পার হলে বিক্রি করবেন। আচ্ছা, এখানে আর একটা আছে, এটা কত কি হলে বিক্রি করবেন?
এটা একদম 23।
23। আপনি মোটমাট মানে খাসি কয়টা আনছেন?
আনছি চারটা, বেশি দিকে।
দুটা বিক্রি করছেন অলরেডি।
হ্যাঁ,
ওগুলা কি এরকম বড় না ছোট ওগুলা?
এর একটু ছোট দিবে।
আচ্ছা, ওগুলা কত কি দাম দিয়ে বিক্রি করলেন?
ওগুলো 16.5 গাড়ি কিনি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বকরি কত দিয়ে কি কিনলেন?
এটা তো কুরবানির জন্য না ভাই, এটা বাচ্চার আতিকার জন্য।
আচ্ছা, আতিকার জন্য কিনলেন।
নাম রাখবো। হ্যাঁ হ্যাঁ,
তো মানে মানে কত কি দিয়ে কিনলেন?
17,500 টাকা দিয়ে কিনলাম।
মানে খাসি নাকি?
হ্যাঁ, খাসি।
দুটাই খাসি, মানে 17,500 টাকা করে কিনলেন জোড়া 17,500।
না না, জোড়া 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 বাবা।
তো দেখতে পাচ্ছেন এখানে যে এই লেভেলের যে বকরি বা খাসি, এটা দুটা মিলে 17,500, ভালোই দাম পাইছে আমার মনে হয়। হ্যাঁ, মোটামুটি ভালো লেভেলের। তো কি সন্তুষ্ট আছেন নাকি দাম নিয়ে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শাহিনুল ইসলাম,
কোন জায়গা থেকে আসছেন?
স্বাধীন গ্রাম থেকে।
সাতিয়ানগ্রাম থেকে আসছেন, অনেক দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
তো কি যেগুলো ভেড়া নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
কয়টা ভেড়া নিয়ে আসছেন?
আমি 6টা নিয়ে আসছি।
6টা।
হ্যাঁ,
আজকে ভেড়ার দাম কেমন কি আছে,
বাজার মানে পড়া হলয় চড়া হলয়,
মানে বিক্রি কেমন কি আছে?
বিক্রি আমার একটা মনে হয়নি।
এখনো হয়নি।
না,
তো মানে আপনার এগুলো ভেড়া পার পিস কত করে চাওয়া?
দাম কত কি চাচ্ছেন?
পার পিস 14,000 কে চাওয়া।
14,000, মানে কত হলে বিক্রি করবেন?
এই 12 11.5 ইনকা।
12 11.5। এরকম দামে কি মানে এরকম ভেড়া কি কিনবে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
আমাদের এই ঐতিহ্যবাহী নশরৎপুর কুরবানির হাটে দূর দূরান্ত থেকে লোকজন আমাদের এখানে জমায়েত হয় কুরবানির পশু ক্রয় এবং বিক্রয় করার জন্য। আর আমাদের এই নশরৎপুর কুরবানির হাট সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শুক্রবার এবং সোমবার। তাই এখনো পর্যন্ত আপনারা যারা আপনার পছন্দের কুরবানির পশুটি ক্রয় করতে পারেননি তারা অতি শীঘ্রই চলে আসতে পারেন আমাদের এই নশরৎপুর কুরবানির হাটে।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত পরিমাণের ভিড়। তো এই ভিড়ের মাঝখানে আমি অনেক কষ্ট করে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করেছি। তো আমার পক্ষ থেকে যেটা সম্ভব সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এর পরবর্তীতে মনে হয় আর একটি মাত্র হাট হওয়ার সম্ভাবনা আছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও হয়তো আইডিয়া পাবেন যারা এর পরবর্তী হাটে গরু ছাগল কেনার চেষ্টা করবেন। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।